আসসালামু আলাইকুম। সাফা থেকে মারওয়া এই পাহাড়টি আপনাদেরকে দেখাবো, কিভাবে sai করে সবাই, এই জিনিসটা দেখাবো।
safa marwa makkah য় অবস্থিত প্রসিদ্ধ দুটি পাহাড়ের নাম। safa marwa Hazara, Ibrahim Khalil ও শিশু ismail আলাইহিসসালামের নামগুলো একই সুতোয় গাঁথা। হজ ও উমরার সঙ্গে এই পাহাড় দুটির আছে নিবিড় সম্পর্ক। হজ ও উমরার অংশ হিসেবে এই দুটি পাহাড়ের মাঝে সাতবার sai বা আসা যাওয়া করতে হয়। আল্লাহ বলেন, নিঃসন্দেহে সাফা ও মারওয়া আল্লাহ তাআলার নির্দেশগুলোর অন্যতম। সুতরাং যারা কাবা ঘরে হজ বা umrah পালন করে তাদের পক্ষে এ দুটিকে প্রদক্ষিণ করাতে কোনো দোষ নেই। বরং কেউ যদি স্বেচ্ছায় কিছু নেকির কাজ করে তবে আল্লাহ তাআলা অবশ্যই তা অবগত হবেন এবং তার সে আমলের সঠিক মূল্য দেবেন। সূরা বাকারা আয়াত 128।
আসসালামু আলাইকুম। সাফা থেকে মারওয়া এই পাহাড়টি আপনাদেরকে দেখাবো, কিভাবে sai করে সবাই, এই জিনিসটা দেখাবো। সাথে আছে আমার সবসময় সফরসঙ্গী আরমান, খুব কাছের মানুষ, খুব বন্ধুবর সহকর্মী। সব জায়গায় আপনারা যদি দেখেন তাহলে ম্যাক্সিমাম জায়গায় দেখবেন আমাদেরকে একসাথে। এটা খুব সুন্দর একটা ভালো ভালো সময় পার করছি।
জমজমের পানি।
আমরা একটু দেখাতে শুরু করি, দেখাই। এটা হচ্ছে মারওয়া পাহাড়। আমরা এখন অবস্থান করছি এই sai করার দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় বলতে আমি একটু ক্লিয়ার করে বলি, এখানে sai করার জন্য, safa marwa রান করার জন্য, sai করার জন্য এখানে তিনটা তলাতে কাজ হয়। একটা নিচতলা, সেখান থেকে ডাইরেক্ট আপনারা এই পাহাড়টাকে দেখা যেত। এখন দুই তলায় অবস্থান করছি, এই জন্য পাহাড়টা দেখতে পাচ্ছি না। এবং এর উপরেও আরেকটি ফ্লোর রয়েছে যেখানেও sai করা যায়। এখানে একটু দেখাই, একটু সামনে আসলে আমরা দেখতে পাবো যে সাইটা শুরু হচ্ছে কোথা থেকে।
sai শুরু হয় সাফা পর্বতের পাদদেশ থেকে। আমরা জানি যে umrah বা হজের নিয়ম অনুযায়ী কাবাঘরকে সাতবার তোয়াফ করার পরে মাকামে ইব্রাহিমের সামনে দুরাকাত নফল নামাজ পড়তে হয়, তারপর জমজমের পানি খেতে হয়, তারপর সাফা থেকে মারওয়া সাতবার sai করতে হয়। কাবাঘর প্রদক্ষিণের পরপরই সাফা পাহাড় সামনে পড়ে, তাই সাইটা সাফা পাহাড় থেকে শুরু হয়। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে আসলে একটি sai সম্পন্ন হয়, আবার মারওয়া থেকে সাফাতে গেলে আরেকটি sai সম্পন্ন হয়।
তো এখানে আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, এই পাশ দিয়ে যাওয়ার সময় সবাই হেঁটে যায়, আর মাঝখানে মাঝখানে একটা লেন আছে, যে লেন দিয়ে যারা হাঁটতে পারে না, বয়স্ক বা বাচ্চা হুইল চেয়ারে করে নিতে হয়, তাদের একটা লেন রয়েছে। এখানে sai করতে করতে যখন এই সবুজ অংশে চলে আসবেন তখন একটু মানে দৌড়ানোর মতো করে জোরে জোরে sai করতে হয়। এটা নাকি শুধু পুরুষ মানুষদের জন্য, মহিলাদের জন্য নাকি এই নির্দেশনা নেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ প্রান্ত, এই সবুজ চিহ্নিত জায়গাটাতেই আমরা এভাবেই sai করার সময় দেখুন এই যে বয়স্ক মানুষটা একটু দৌড়ানোর ভান করছে, আর মেয়েরা বা মহিলারা স্বাভাবিকভাবেই যাচ্ছে। এই যে দেখুন পুরুষরা একটু দৌড়ানোর ভান করে যাচ্ছে। এটা হলো সেই সবুজ চিহ্নিত অঞ্চল।
ইসলামী বর্ণনা অনুযায়ী Ibrahim আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার স্ত্রী hazara আলাইহিসসালাম ও শিশুপুত্র ismail আলাইহিসসালামকে অল্প কিছু খাদ্যদ্রব্য সহ সাফা ও মারওয়ার কাছে মরুভূমিতে রেখে আসেন। তাদের খাবার ও পানি শেষ হয়ে যাওয়ার পর hazara পানির জন্য এই দুই পাহাড়ের মাঝে সাতবার যাওয়া আসা করেন। এমন সময় তিনি ismail আলাইহিসসালামকে রেখে যান। প্রথমে তিনি আশেপাশের এলাকা দেখার জন্য সাফা পাহাড়ে ওঠেন। তিনি কোনো কাফেলার সন্ধান পাওয়ার আশায় ছিলেন, যাতে তাদের কাছ থেকে সামান্য পানি চেয়ে পিপাসা মেটাতে পারেন। কিছু না দেখার পর তিনি পার্শ্ববর্তী মারওয়া পাহাড়ে ওঠেন। মূলত মরুভূমিতে মরীচিকা দেখে পানির আশায় তিনি দৌড়ে যান। বারবার তার দৃষ্টিভ্রম হয়। সামান্য পানি পাওয়ার আশায় এভাবে সাতবার চলাচলের পর ফিরে এসে তিনি দেখতে পান যে ক্রন্দনরত শিশু ismail আলাইহিস সালামের পায়ের আঘাতে মাটি ফেটে পানির ধারা বের হচ্ছে। বিবি hazara এই ঝর্ণা পাথর দিয়ে বেঁধে দেন। এরপর থেকে এটি jam jam কুয়া নামে পরিচিত হয়। এই jam jam কুয়াটি কাবার পাশে মসজিদুল হারামে অবস্থিত। সাফা পাহাড় থেকে প্রায় 100 মিটার দূরে অবস্থিত। মারওয়া পাহাড় থেকে প্রায় 350 মিটার দূরে অবস্থিত। মহান আল্লাহর কাছে বিবি hazara এর দৌড় এতটাই পছন্দ হয়েছেন যে উম্মতে মুহাম্মাদের জন্য তা অবধারিত করে দিয়েছেন। এখান থেকে আমাদের শিক্ষাটাকে এক আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। যখন বিবি হাজেরাকে Ibrahim আলাইহিস সালাম নির্জন মরুপ্রান্তরে একাকী ছেড়ে যাচ্ছেন, তিনি Ibrahim আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আপনি আমাদের এভাবে একাকী কার কাছে রেখে যাচ্ছেন? তখন তিনি উত্তরে বলেন, আল্লাহর কাছে, আল্লাহর আদেশে। তখন hazara বললেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না। তার পূর্ণ বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা এই নির্জন এলাকায় তাদের রক্ষা করবেন। বুখারী হাদিস 3364।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই safa marwa sai করার এই অবস্থায় আমার বাংলাদেশি খুব কাছের জেলা জয়পুরহাটের, আমার জেলা রাজশাহী, জয়পুরহাটের এক ভাইয়ের সাথে দেখা হলো। উনি এখানে কর্মরত অবস্থায় আছেন, আমি ওনার সাথে একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ সুমন।
বাড়ি জয়পুরহাট।
হ্যাঁ, আমার বাসা জয়পুরহাট ডিস্ট্রিক্ট, পাঁচবিবি থানা।
এখানে কতদিন থেকে কাজ করছেন?
এখানে আপনার 17 মাস।
17 মাস।
হ্যাঁ,
ভাই খুব ভালো লাগলো, দেশি মানুষ umrah করতে এসে দেখা হলো। আমাদের জন্য দোয়া করবেন ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেশে যাবেন কবে?
ভাই দেশে যাবো 25 সালে।
25 সালে?
হ্যাঁ, 25 সালে জুলাই।
আরো মাঝখানে তাহলে তো 2 বছরের কাছাকাছি। বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছে।
আলহামদুলিল্লাহ। ভাবি দেশে?
হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ একটা মেয়ে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে? আলহামদুলিল্লাহ। মেয়ে হচ্ছে আপনার জান্নাতের সুসংবাদ বহনকারী, ভাগ্য অতি সুপ্রসন্ন হলে মেয়ে হয়। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো রাখবেন, দোয়া রাখবেন, আবার দেখা হবে কোন একদিন।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।